আজকের রেসিপি হলো মসুর ডাল দিয়ে বড়া। মসুর ডালের বড়াটা কম বেশি সবারই অনেক পছন্দের একটা রেসিপি। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী বানালে আশা করি একদম পারফেক্ট হবে। তো চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমি মসুর ডালগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলো ভালো করে ধুয়ে নিব। এবার এগুলো ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরে বাটা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলেই এই উপাদানটা রেডি হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপাদান মিক্স করে নিতে হবে। দেখুন আমার সবগুলো উপাদান মিক্স করা হয়ে গেছে। এবার এটা ভেজে নিব। তো চলুন চলে যাই চুলায়। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর ভিতরে তেল দিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম করে নিব। তেলটা গরম হলেই এর ভিতরে মসুর ডালের পেস্টটা দিয়ে নিব। এই তো দিয়ে নিচ্ছি। আমি খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, মাঝারি আকারের করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। এভাবেই দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম রাখতে হবে। ওই সাইডটা হয়ে গেছে, তাই আমি এগুলো উল্টায় নিচ্ছি। সবগুলো হয়নি, দু একটা বাকি আছে, পরে আবার আমি উল্টায় নিব। এভাবে নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নিব। এই তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠাই নিব। এভাবেই সবগুলো মসুর ডালের বড়া আমি ভেজে নিব। এই তো দেখুন আমার সবগুলো মসুর ডালের বড়া ভাজা হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর এগুলো খাইতেও অনেক ভালো লাগে। বিকেলে চায়ের সাথে এগুলো অনেক ভালো লাগবে। আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন এগুলো। এগুলো আমাদের বাসায় প্রায়ই বানানো হয়, সবাই অনেক মজা করে খায়। আপনারাও আপনাদের বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।